স্পেশাল দিনের জন্য স্পেশাল recipe.
নেওয়া হয়েছে এখানে 1.5 কেজি পরিমাণে খাসির মাংস। ঘরে থাকা মশলা দিয়েও যে রাজকীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণে দিচ্ছি মরিচের গুঁড়া, আর মেরিনেট করে রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সবগুলো উপকরণ ভালো করে এবার মেখে নিব। সামনেই ঈদ, আর ঈদের কথা চিন্তা করেই আজকে রেসিপিটা তৈরি করলাম। একদম ঘরে থাকা মশলা দিয়েও যে রাজকীয় স্বাদে রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। হাতের এক মুঠ ভর্তি পেঁয়াজ কুচি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকে খুব ভালো করে মেখে নিব সব মশলার সাথে। মাখামাখি হয়ে গেলে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব।
চলেন এবার একটা মশলা রেডি করে নেই।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরা, হাফ চামচ পরিমাণে ধনিয়া, আর দিব হচ্ছে কয়েকটা এলাচ, দারচিনি আর কয়েক পিস লং, আর 5-6টা পরিমাণে শুকনা মরিচ এখানে দিয়ে দিলাম। এখন সবগুলোকে ভালো করে ভেজে নিব। দেখেন এই মশলাগুলো কিন্তু আমাদের সবার ঘরেই আছে। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবো। এদিকে বসিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। পুরো রান্নাটাই আমি সরিষার তেল দিয়ে করব। এবার তেলটা গরম হয়ে গেলে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু আমি আগেও ব্যবহার করেছি মাখার সময়। এখন একটুখানি লবণ দিয়ে এটাকে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া, আর হচ্ছে 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কি করব, এর মধ্যে মেখে রাখা খাসির মাংসটা ঢেলে দিব। এখন মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলেন এদিকে একটা মশলা রেডি করে ফেলি। নিয়ে নিয়েছি ঘন গরুর খাঁটি দুধ, এরপরে একটা লেবু দিয়ে এটাকে দই বানিয়ে ফেললাম। আর ঘরে দই ছিল না, এই জন্য নিজেই তৈরি করে ফেললাম। আর যেই মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এই দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। চলেন দেখি এদিকে মাংসের কি অবস্থা। মাংসটা মোটামুটি মানে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটা টমেটো একদম পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সাধারণ রান্নাও একটু টেকনিক করে রান্না করলে সেটাই হয়ে ওঠে অসাধারণ। ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় আর ভালোভাবে কষানো হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ ফালি করা, আর এই কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু সুন্দর আসে। আর দুটো আস্ত রসুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হালকা গরম জল। গরম জলটা ব্যবহার করারই চেষ্টা করবেন দেখেন। আর হচ্ছে মাংসে আলু দিয়ে দিচ্ছি। মাংসে আলুটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আর মনে হয় যে আলু দিলেই বেশি স্বাদ হয়। আর এই তো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। নামানোর আগে আমি এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে কি হয় জানেন, খাসির মাংস থেকে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো তেলটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে লো হিটে এটাকে কিছুক্ষণ জাল দিব। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে আর ঘ্রাণে পুরো ঘর মৌ মৌ করছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই।